এই ঝামেলা, এই ঝামেলা, আরে ভাই, ছাড়েন মিয়া, আপনি ছাড়েন। ঝামেলা।
যাওয়া যাচ্ছে, সবাই নীরবতা পালন করুন। মামলা নম্বর ৫৬৭৮ নং, সকল বাদী ও উকিল এবং সাক্ষীগণ হাজির হন।
৫৬৭৮, মামলার কার্যক্রম শুরু করা হোক।
প্রথম পক্ষের আসামির অ্যাডভোকেট তার বক্তব্য শুরু করুন।
এই স্যার, আমার ব্যাককেলের নামে যেই মামলাটা করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এটা আসলে সত্য কোনো ঘটনাই না। ঘটনা হয়েছে কি জানেন? ঘটনা হয়েছে আমার ব্যাককেলের বউকে নিয়ে ওই বিপক্ষে ব্যাককেল ফষ্টি করে, সারাদিন ঘোরাফেরা করে, এটা নিয়ে ঝামেলা হয়েছে, এটা নিয়ে মারপিট হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু এই দোষটা আমার ব্যাককেলের উপর চাপানো হয়েছে। আমি 100% গ্যারান্টি দিয়ে প্রমাণ সহ দেখাই দিব যে এটা আমার কোনো ব্যাককেলের দোষ নাই, সম্পূর্ণ বানোয়াট আর মিথ্যা মামলা দেওয়া হয়েছে এটা। That's all my lord.
My lord, আমার ব্যাককেলের নামে ওরা মিথ্যা অভিযোগ দিয়েছে। আমার ব্যাককেল ওর নিজের বউ নিয়ে ঘুরতে গিয়েছে। প্রয়োজনে আমি ওর সাক্ষী হাজির করতে চাই, আপনার অনুমতি চাই, your honour.
অনুমতি দেওয়া হলো।
৫৬৭৮ নং মামলার সাক্ষী হাজির হোক। আমার সাথে সাথে বলুন। যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
আবার বলুন।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
আপনার নাম কি?
সকিনা।
আপনি মেয়ের কি হন?
ক্লোজ বান্ধবী।
কালকে যে আবুলের আর মগার ঝামেলা হয়েছে, এরপর এই সম্পর্কে আপনি কি জানেন? বক্তব্য পেশ করুন আপনি।
ঝামেলা হইছে মগ আর আসল বউ, আমি এগো বিয়ার দাওয়াতও খাইছি।
অবজেকশন স্যার, আমি মগা পক্ষের সাক্ষীকে কিছু কোশ্চেন করতে চাই।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
আপনার নাম সকিনা না?
জি।
আপনি জামিলার ক্লোজ বান্ধবী?
জি, জি।
তাই না?
জি।
ওদের বিয়ে খাইছেন?
জি।
ওদের বিয়েটা কবে হয়েছে? কয় মাস আগে?
এই জানুয়ারি মাসের ১ তারিখে।
জানুয়ারি মাসের ১ তারিখে। কোথায় বিয়ে করছে তারা?
এরা বিক্রমপুর। জি।
জামিলার বাসা তো ময়মনসিংহ, বিক্রমপুর কিভাবে হয়?
আমার যা বললো।
আপনি না ক্লোজ বান্ধবী, আপনাকে বলবো মানে আপনি তো বিয়ের অনুষ্ঠানে ছিলেন, তাহলে আপনি বললো মানে এটা কিরকম কথা?
কাজী রয়ে যায় বলছে যে আমার বাড়ির নাম ঠিকানা কয় না, কইছে বিক্রমপুর।
আপনাকে জিজ্ঞেস করলাম বিয়ের অনুষ্ঠান কোথায় হয়েছে, আপনি বলেছেন বাড়ির নাম ঠিকানা।
আমার যা বলছে
আপনি কি ভয় পেয়েছেন বা আপনি কি কনফিউজ?
না, না।
আপনি কি ভাড়া করে নিয়ে আসছে?
জি না, আমাকে ভাড়া করে।
সত্য করে বলুন, সত্য করে, আপনার কিছু হবে না।
না, না। জি না।
আচ্ছা, তার হাজবেন্ড কি আপনি চিনেন?
জি।
তার নাম কি?
মগা।
কি কাজ করে?
হ্যাঁ, কাজ করে ওই যে আলগা কাম করে, যা পায় জোগালি কাম। জি।
কখনো ওদের বাসায় গিয়েছিলেন?
গেছি একবার, বেশি যাইনি।
ক্লোজ বান্ধবী একবার যায়?
বেশি যাইনি, বুঝি না, এখন সংসার আছে না।
সংসার কি দাওয়াত দেন আপনাকে?
দেয় আবার কি মাইনষের বাড়ি যায় কি এত
হেই মিয়া, ক্লোজ বান্ধবী আবার মানুষের বাসায় গেছে। আপনি সত্যি করে বলেন তো, মগার বাসাটা কোথায়?
মগার বাসা দিচ্ছে রংপুর।
এখন না বললেন আপনি ময়মনসিংহ?
না, আমি তো ময়মনসিংহ বলিনি, আমি বলছি বিক্রমপুর। জি।
অবজেকশন my lord, আমার ব্যাককলের সাক্ষীর সাথে কি প্রেম করতে চায় না মজা করতেছে?
এই দোনো পক্ষ বসেন, আবুলের পক্ষের সাক্ষী থাকলে নিয়ে আসেন।
স্যার, আমার পক্ষের সাক্ষী আমি হাজির করার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
আবুলের পক্ষে সাক্ষীর হাজির করা হোক। বলুন, যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
আবার বলুন।
যাহা বলিব মিথ্যা বলিব।
সলিমুদ্দিন ভাই, আপনি তো আবুলের ক্লোজ বন্ধু, তাই না? আপনি যা জানেন যে কি কখন বিয়ে হয়েছে, কখন মানে ঘুরতে যায় বা বাসা কোথায়, সবকিছু আপনি ডিটেলস তো ঠিকভাবে জানেন।
জি।
সম্পূর্ণগুলো আপনি এই মাননীয় জজ সাহেবের কাছে বলে দিন।
আবুলের বিয়া হচ্ছে আপনার ডিসেম্বর মাসের 32 তারিখে রাত 2টা 30 মিনিটে। আমি বিয়াতে উপস্থিত ছিলাম। ঝামেলা হচ্ছে আমার বন্ধু আবুলের বউ।
সাক্ষী মাক্ষী বাদ দেন, আসামির লোক কথা।
My lord, ঝামেলা হলো আমার বউ। আর আপনার যদি বিশ্বাস না হয় আমি বাসা থেকে নিয়ে আসবো ফোন দিয়ে।
My lord, ঝামেলা হয়েছে আমার বউ তার বাপের বাসায় গেছে সে।
আপনারা থামুন, যাকে নিয়ে ঝামেলা তাকে নিয়ে আসেন।
স্যার, এটা আমার ব্যাক্কেলেরই বউ, তাকে দিয়ে আমি ফোন দিয়ে নিয়ে আসতেছি, আপনার কাছে প্রমাণ করে দিব যে এটা আমার ব্যাক্কেলের বউ।
অবজেকশন my lord, আমার ব্যাককেলের বউ বাপের বাড়ি গেছে, ওর বউ বাপের বাড়ি থেকে ফোন দিয়ে নিয়ে আসতেছে।
অনুমতি দেওয়া হলো। আদালত 30 মিনিটের জন্য স্থগিত করা হলো। যে যেমনে পারেন তাদের হাজির করুন।
আপনি আপনার বউরে তাড়াতাড়ি ফোন দিয়ে নিয়ে আসেন। আমার কিন্তু এটা 100 নাম্বার মামলা, আমি একটাও আজ পর্যন্ত হারিনি, আর আমি হারতেও চাই না। ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব ওকে নিয়ে আসুন।
উকিল সাহেব, আমি এখনই ফোন দিতেছি, ফোন দিয়ে আমি এখনই আনার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি ফোন দেন।
এটা কিন্তু আমার 365 নম্বর মামলা, আমি কিন্তু আজ পর্যন্ত জিতি নাই, এটা আমার জিততে হইব। তোমার বউরে তোমার শ্বশুর বাড়ি থেকে ফোন করে নিয়ে আসো, চালু করে।
A few minutes later.
কার্যক্রম শুরু করা হলো।
স্যার, যাকে নিয়ে এত ঝামেলা তাকে আদালতে হাজির করার অনুমতি চাচ্ছি আপনার কাছে।
অনুমতি দেওয়া হলো।
ঝামেলাকে হাজির করা হোক।
মহামান্য আদালত, এই যে আমি আমার বউকে নিয়ে আসছি।
না, এটা আমার বউ, আমি নিয়ে এসেছি ওনাকে কল দিয়ে।
আরে আপনি কই লইব, আমি ফোন দিয়ে আমার বউ আমি আনাইছি।
আমি মাত্র কল দিছি। ওই বউ, তোমার কে কল দিছে কও?
তুমি।
Order, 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 silent in the court. ঝামেলাকে দেখানো হোক।
মিসেস ঝামেলা, মহামান্য জজকে আপনার মুখটি দেখান। এ সুইটি!
আরে ময়না, তুমি?
আরে শালার বুঝলাম না, আমার বউর নাম হইছে ঝামেলা, একজনে ডাকলো সুইটি, একজনে ডাকলো ময়না, বুঝলাম না কয়জনের বউ এটা?
আরে দূর মিয়া, আপনার নাম বউ এটা আমার।
মিয়া, বউ হইছে আমার, আপনি কইলে
আপনার নামটা কি করবেন? বউ এটা আমার মানে আমার।
আমার বউ আমার।
এই মেয়ে, এটা আমার গার্লফ্রেন্ড।
এই মিয়া, আপনি কইলে আপনি কইতে উড়াইছেন মিয়া।
আপনার কাছে মানে আমি?
আপনি কইলে আপনার কি টাকা
এই তুমি এদিকে আও। এই এদিকে আও।
আমার গার্লফ্রেন্ডের সাথে এত ঝামেলা, সবগুলোর হাজতে পার।
উকিল সাহেব বুঝছেন, মাইয়া মানুষ হইছে কাল সাপ। আজকে মাইয়া মানুষের কারণে জীবনের প্রথম এসে জেলখানায় ঢুকলাম।
আরে মিয়া, আমার সেঞ্চুরি হয়ে গেল, গার্লফ্রেন্ড হয়ে গেল, আমি কি এই দুঃখ কারে কমু?
আসলে মাইয়া একটা বারো ভাতারি, সবাইরে নাচাইতেছে একই সারায়।
চলো ময়না।
সুইটি।
এই মিয়া মোহরি সরেন, আপনার জজে মিয়া আমার জামিলারে লিয়ে যেতে সরেন।
এই সুইটি।
সরেন মিয়া। এই ঝামেলা।
এই সুইটি।
এই ঝামেলা। আরে ভাই সরেন মিয়া, আপনি সরেন। ঝামেলা। এই ঝামেলা। ঝামেলা। দাঁড়া। যাইস না, আমার দিয়ে যাও। ঝামেলা।
শালার কামটা করলো কি? আমি কি আল্লাহ মইনা ডরই করলাম? কোনো কিছুই কইলো না। আমি কি আর কোনো সময় জিততে পারতাম না?